নমস্কার, কেমন আছেন বন্ধুরা? আশা করছি সবাই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আজকে আমি কোথায় রয়েছি আশা করি বলার কোনো প্রয়োজন নেই। আমি রয়েছি আমাদের সেই পরিচিত আকাশ বার্তার সামনে, contai আকাশ বার্তাতে। আর আপনারা তো সবাই জানেন, আমরা আগেই বলেছিলাম 12 মাসে 13টা যেমন পার্বণ থাকে, তেমন আকাশ বার্তা কিন্তু সারা বছর অফার চলতেই থাকে। আর সামনে রয়েছে আমাদের বাঙালিদের সেরা উৎসব দুর্গা পুজো। আর দুর্গা পুজোতে অফার থাকবে না সেটা কি হতে পারে? সবার থেকে আলাদা, সবার থেকে ইউনিক। এবারে আকাশ বার্তা আপনাদের জন্য দিচ্ছে দারুণ দারুণ ধামাকাদার অফার। আপনি যে কোনো কেনাকাটা করে জিতে নিতে পারেন fridge, bike, gold, diamond ring, তার সাথে ব্যাংকক, দার্জিলিং, সুন্দরবন ভ্রমণ করার সুযোগ, যেটা অন্য কোথাও পাবে না। ভেবে দেখুন, আপনি পারচেস করে যেতে পারেন ব্যাংকক। কি বলেছিলাম, আকাশ বার্তা সবার থেকে আলাদা হবে আর সবার জন্য পাবে। আকাশ বার্তার পরিবারের পক্ষ থেকে থাকছে ব্যাংকক, সুন্দরবন, দার্জিলিং, আরও নানা জায়গায়, দীঘাও রয়েছে কিন্তু ঘোরার সুযোগ। আর কি অফার রয়েছে না রয়েছে, কীভাবে ডিটেলসে সবটা আপনাদের শেয়ার করবো। এই অফারের প্লেটগুলো আপনারা দেখে নিন। এত কিছু গিফট রয়েছে, তার সাথে এখানে রয়েছে ব্যাংকক, দার্জিলিং, সুন্দরবন, দীঘা ভ্রমণের সুযোগ। তাই একদমই মিস করবে না, সামনে তো পুজো রয়েছে।